নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে মে মাস থেকে বিরাট খুশির খবর। ভোটের আগেই মমতার বড় ঘোষণা, ওবিসিরা পেতে চলেছে চার হাজার পাঁচশো টাকা করে মে মাস থেকে ডবল ধামাকা, এবং এসসি এসটি মহিলারা পেতে চলেছে পাঁচ হাজার চারশো টাকা করে মে মাসের ডবল ধামাকা। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু এরকম করে এই টাকাগুলি পেয়ে যাবেন যদি আপনাদের সেই লিস্টে নাম থাকে। তো কোন লিস্টে নাম থাকতে হবে লক্ষ্মীর ভাণ্ডারে, তাহলে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারেই আপনাদের এই টাকাগুলি মে মাস থেকে দেওয়া শুরু হচ্ছে। বন্ধুরা, আপনার নামটিও যদি সেই দলের মধ্যেই পড়ে, তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই এই টাকাগুলি পেয়ে যাবেন মে মাস থেকে। বন্ধুরা, একদমই গল্প নয়, চলুন ভিডিওটি দেখলেই আমরা বুঝতে পারবো কোন কোন মহিলাদেরকে এই টাকাটি দেওয়া হবে। সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে মে মাসে কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এপ্রিল মাস শেষ না হতেই মে মাসের টাকার ঘোষণা করে দিলেন ভোটের আগেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি জানিয়েছেন চলুন দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় খুশির খবর জানালো। মে মাসের আগেই আজ উনিশে এপ্রিল নবান্নের তরফে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়ার নির্দেশ দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই সঙ্গে দু হাজার চব্বিশের মে মাসের টাকা কত তারিখে দেবে সেটা জানালো। তো বন্ধুরা, এখানে আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে সমস্ত মহিলারা অনেক দিন ধরে টাকা পাচ্ছেন না তাদেরকে কিন্তু এই মাসে অর্থাৎ মে মাস থেকে আপনাদের টাকা দেওয়া শুরু করবে। যাদের স্ট্যাটাসের জায়গায় আপনারা অনেক দিন ধরে স্ট্যাটাস চেক করছেন, দেখাচ্ছে payment process yet to start, সেই সমস্ত মহিলাদের জন্য এই মাসে রয়েছে বিশাল বড় চমক। ভোটের আগেই বিশাল বড় খুশির খবর আপনাদের জন্য রয়েছে। তো তাই বন্ধুরা, যে সমস্ত মহিলারা অনেক দিন ধরে টাকা পাচ্ছেন না সেই সমস্ত মহিলাদেরকে টাকা দেবে এই মে মাস থেকে, এবং যে সমস্ত মহিলারা কিছুদিন আগে টাকা পাচ্ছিলেন, অনেকবার টাকা পেয়েছেন কিন্তু হঠাৎ করে আপনাদের টাকা বন্ধ হয়ে গেছে, সে সমস্ত মহিলাদের কি আপডেট রয়েছে সেটাও কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। কি জানিয়েছেন সেটা আমরা দেখে নেব, চলুন দেখে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দু হাজার চব্বিশে মে মাসের টাকা কত তারিখে দেবে। তো বন্ধুরা, এখানে আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু এপ্রিল মাস, এপ্রিল মাস এখনও শেষ হয়নি, মে মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করে দিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ সামনেই লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে আগাম লক্ষ্মী ভাণ্ডারের টাকা দেওয়া হবে, তো তাই কবে দেওয়া হবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছেন এবং কোন কোন মহিলাদের এবার মে মাসে ডবল টাকা দেওয়ার নির্দেশ দিলেন সেটাও জানালেন। তো কোন কোন মহিলাদের এবার ডবল টাকা দেওয়া হবে সেটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। কোন মহিলারা পাবে পাঁচ হাজার চারশো টাকা, কোন মহিলারা পাবে চার হাজার পাঁচশো টাকা করে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ জানতে হলে ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এখানে জানানো হয়েছে দু হাজার তেইশ সালের গত সেপ্টেম্বর মাসে যে সমস্ত আবেদনকারী মহিলা ছিলেন তাদেরকে ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। এখন গত ডিসেম্বর মাসে আবেদন করা মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা দেওয়া শুরু করেছে এপ্রিল মাস থেকে। তবে কিছু কিছু মহিলা এখনও টাকা পায়নি, তাদেরকে সবাইকে এই মে মাসে টাকা দিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন। তো বন্ধুরা, তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে নিচে বিস্তারিত জানানো হয়েছে। তো বন্ধুরা, এখানে বুঝতে পারলেন কি জানানো হয়েছে। এক এক করে আমরা বিস্তারিত জানবো, তাহলেই বুঝতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারের স্কিম যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের এক হাজার টাকা বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এসসি এসটি মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলা সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এই প্রকল্প চালু করেছে। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। তবে এই লোকসভা নির্বাচনের আগেই এবার রাজ্য বাজেটে বড় ঘোষণা মমতা সরকারের। মহিলাদের মান উন্নয়নের জন্য বাড়ানো হলো লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ এক হাজার টাকা করে পেয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বাংলার প্রত্যেকটি মহিলা প্রতি মাসে মাসে স্বাবলম্বী হচ্ছেন। তো বন্ধুরা, এই কথাটি কিন্তু জানিয়েছেন। তারপরে কি জানিয়েছেন দেখে নিচ্ছি। প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনি দু হাজার চব্বিশের মে মাসের আগেই মে মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করলো। সেই সঙ্গে এবার মে মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল। কোন কোন মহিলাদের দেওয়া হবে সেটাও কিন্তু জানিয়েছেন। দেখতে পাচ্ছেন নবান্নের সূত্রের খবর, যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন, কোন মাসে? ডিসেম্বর মাসে। সমস্ত ঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি তারা। দেখুন, তাদের জন্য কিন্তু এখানে বিশেষ আপডেট রয়েছে। তো কি আপডেট রয়েছে এখানে আমরা দেখে নেব। তো বন্ধুরা, স্ট্যাটাসের জায়গায় আপনারা অনেক দিন ধরে এই জিনিসটি লক্ষ্য করছেন। কি কোন জিনিসটি লক্ষ্য করছেন? এই জিনিসটি সব থেকে লক্ষ্য করছেন যেটা হচ্ছে payment process yet to start. এরকম করে কিন্তু অনেক দিন ধরে আপনাদের রয়েছে, সব কিছু চেঞ্জেস হয়েছে। ফাইন্যান্সিয়াল যেটা ইয়ার রয়েছে সেটা কিন্তু চব্বিশ পঁচিশ চলে এসেছে, কিন্তু কোনো টাকা আপনাদের ঢোকেনি। তো সেটাই নিয়ে কিন্তু আজকে জানানো হয়েছে সেই সমস্ত মহিলাদেরকে এই মে মাসে কি চমক রয়েছে সেটাই কিন্তু জানিয়েছেন যে মে মাস থেকে কিন্তু আপনারা টাকা পাবেন কনফার্ম। তো কোন কোন মহিলারা এখন স্ট্যাটাস চেক করেননি, আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করে এই লেখাটি এসেছে কি না, যদি নতুন হয়ে থাকেন তো তাহলে অবশ্যই চেক করে নেবেন, বা চেক না করতে পারলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, সেরকম করেই আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। দেখে নিচ্ছি তারপরে কি জানানো হয়েছে সে সমস্ত মহিলাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে সেই সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশ সালের মে মাসের দুই তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু করবে। যে সমস্ত মহিলাদের এখনও অনেক দিন ধরে আপনাদের দেখছেন payment process yet to start, সেই সমস্ত মহিলাদের দু তারিখ থেকে টাকা শুরু করে পাঁচ তারিখের মধ্যে আপনাদের টাকা দেওয়া শুরু করবে। সত্যিই বন্ধুরা আপনারা টাকা পেয়ে যাবেন এইবার মে মাস থেকে। দেখতে পাচ্ছেন। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন সে সমস্ত মহিলাদের দু হাজার চব্বিশে মে মাসে দেওয়া হবে ডবল টাকা। সে সমস্ত মহিলাদেরকে এবার ডবল টাকা দেওয়া হবে। নতুন আবেদনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে জানুয়ারি থেকে মে মাসের পর্যন্ত, অর্থাৎ পাঁচ মাসের টাকা আপনাদের একসাথে অ্যাকাউন্টে ঢুকবে, সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। পাঁচ মাসের টাকা আপনাদের যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন এবং আপনাদের ডিসেম্বর জানুয়ারিতে অ্যাপ্রুভ হয়ে গেছে, সেই সমস্ত মহিলাদেরকে এবার দেওয়া হবে পাঁচ মাসের টাকা। অর্থাৎ দেখতে পাচ্ছেন, তাই এসসি এসটি মহিলাদের জন্য এই মে মাসে থাকছে বিরাট বড় উপহার। দেখতে পাচ্ছেন জানুয়ারি মাস থেকে এই মার্চ মাসের তিনটি মাসের টাকা তিন হাজার টাকা এবং অন্যদিকে এপ্রিল ও মে মাসের এই দুটি মাসের টাকা বারোশো যোগ বারোশো টোটাল চব্বিশশো টাকা সর্বমোট দেওয়া হবে এই পাঁচ মাসের পাঁচ হাজার চারশো টাকা। তো বন্ধুরা এই যে আপনারা অনেক দিন ধরে টাকা পাচ্ছেন না, তো একেবারেই আপনাদের কিন্তু অ্যাকাউন্টে ভোটের আগে এই টাকাটি ক্রেডিট করাবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একসাথে পাঁচ হাজার চারশো টাকা যদি আপনারা এসসি এসটি হয়ে থাকেন তাহলে এই টাকাটি পেয়ে যাবেন। এবং ওবিসিদের ক্ষেত্রে কি জানানো হয়েছে সেটা দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ওবিসিদের ক্ষেত্রে এই মে মাসে থাকছে বড় উপহার লক্ষ্মীর ভাণ্ডারে। জানুয়ারি থেকে মার্চ এই তিনটি মাসের টাকা অর্থাৎ পনেরোশো টাকা, আবার অন্যদিকে এপ্রিল থেকে মে এই দুটি মাসের টাকা আপনাদের দেওয়া হবে একসাথে এক হাজার যোগ এক হাজার টোটাল মিলিয়ে দু হাজার টাকা। সর্বমোট আপনাদের দেওয়া হবে পাঁচ মাসে চার হাজার পাঁচশো টাকা করে। তো ওবিসি যদি আপনারা হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনাদের জন্য রয়েছে বড় উপহার লক্ষ্মীর ভাণ্ডারে। দেখতে পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা করে ওবিসিরাও পেয়ে যাচ্ছেন এই মে মাসে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে সমস্ত সুবিধাভোগীরা প্রতি মাসে মাসে প্রত্যেকবার এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছেন সেই সমস্ত মহিলাদের এই মে মাসে টাকা দেওয়া শুরু করবে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছেন তিন তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে। ভোটের আগেই বড় ঘোষণা করলাম, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করে দিয়েছেন। তিন তারিখ থেকে শুরু করে পাঁচ তারিখের মধ্যেই আপনাদের কিন্তু এই টাকাটি ক্রেডিট হয়ে যাবে মে মাসে। ভোটের আগে বড় সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, এই আপডেটটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শেষ করছি। Thank you, thanks for watching this video.